চতুর্থ শ্রেণীর চুরানব্বই পৃষ্ঠার চার নং প্রশ্নের সমাধান। চার নং প্রশ্নে বলা হয়েছে, নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করো। কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তরিত করতে হলে ওই ভগ্নাংশের লব এবং হরকে সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করতে হয়। বারো ভাগের ছয় একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশটাকে আমরা লঘিষ্ঠ রূপে প্রকাশ করব। অর্থাৎ এই ভগ্নাংশটাকে ভগ্নাংশের লব হরকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ যাতে লব এবং হর উভয়কেই ভাগ করা যায়। এখন আমরা ছোট ছোট সংখ্যা দিয়েও ভাগ করতে পারি, আবার বড় সংখ্যা দিয়ে একবারও ভাগটা করে নিতে পারি। আমরা বড় সংখ্যা দিয়ে করে নিব, যেমন এটাকে দুই দিয়েও ভাগ করা যেত, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তারপরে আবারও ভাগ করতে হতো, তাই আমরা একবারে ভাগ করব ছয় দিয়ে, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো। তাহলে এই দুই ভাগের এক হলো এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। এবার আমরা একুশ ভাগের তিন এই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ রূপে প্রকাশ করব। তাহলে এটাকে আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে যদি তিনকে ভাগ করি তিন একে তিন, তিন দিয়ে যদি একুশকে ভাগ করি তিন সাতে একুশ, সাত ভাগের এক হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। এবার ছত্রিশ ভাগের নয় এই ভগ্নাংশটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। ছত্রিশ এবং নয় এটাকে আমরা কোন সংখ্যাটা দিয়ে ভাগ করতে পারি? নয় দিয়ে ভাগ করতে পারি। নয় দিয়ে নয়কেও ভাগ করা যাবে, নয় দিয়ে ছত্রিশকেও ভাগ করা যাবে। নয় দিয়ে যদি নয়কে ভাগ করি নয় একে নয়, নয় দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি চার নং ছত্রিশ, তাহলে কত হবে? চার ভাগের এক হবে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। এবার আটচল্লিশ ভাগের ষোলো এই ভগ্নাংশটাকে আমরা লঘিষ্ঠ রূপে প্রকাশ করব। এটাকে আমরা ষোলো দিয়েই ভাগ করে নিব। ষোলো দিয়ে যদি ষোলোকে ভাগ করি ষোলোকে ষোলো, ষোলো দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করি তিন ষোলো আটচল্লিশ। এখন এই তিন ভাগের এক হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। এবার আমরা বারো ভাগের আট এই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। বারো এবং আট এটাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আটকেও ভাগ করা যাবে, বারোকেও ভাগ করা যাবে। তাহলে চারের নামটা যদি আমরা দুইবার পড়ি চার দুগুণে আট, চারের নামটা যদি তিনবার পড়ি তিন চারে বারো, তাহলে তিন ভাগের দুই হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। এখন আমরা ছয় নং প্রশ্নটির সমাধান করব। বারো ভাগের নয়। এখন নয় এবং বারোকে কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? তিন দিয়ে যদি ভাগ করি তিন তিরেকে নয়, তিন দিয়ে যদি বারোকে ভাগ করি তিন চারে বারো, তাহলে চার ভাগের তিন হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। এবার পঁচিশ ভাগের বিশ, এটাকে আমরা কি দিয়ে ভাগ, কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? যদি পাঁচ দিয়ে ভাগ করি বিশকেও ভাগ করা যাবে, পঁচিশকেও ভাগ করা যাবে। তাহলে পাঁচের নামটা যদি আমরা বিশ পর্যন্ত পড়ি চার পাঁচে বিশ, পাঁচের নামটা পঁচিশ পর্যন্ত পড়লে হবে পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ পাঁচবার যদি পড়ি তাহলে পঁচিশ হবে। তাহলে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ হবে পাঁচ ভাগের চার। এবার আছে ছত্রিশ আর উপরে আছে কি বত্রিশ, এটাকে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ করব? যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কিন্তু বত্রিশকে ভাগ করা যাচ্ছে চার আটে বত্রিশ, এবং ছত্রিশকেও ভাগ করা যাচ্ছে চার নং ছত্রিশ। তাহলে আমরা চার দিয়ে ভাগ করি, চার আটে বত্রিশ, চার নং ছত্রিশ। এখন কিন্তু এই সংখ্যা দুটাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে এই নয় ভাগের আট হচ্ছে এই ভগ্নাংশটার লঘিষ্ঠ রূপ। এবার তিরিশ ভাগের আঠারো, এটাকে আমরা ভাগ করবো এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যাতে আঠারো এবং তিরিশ দুইটা সংখ্যা কি ভাগ করা যায়। তাহলে আমরা ছয় দিয়ে ভাগ করতে পারি। ছয় দিয়ে যদি আঠারোকে ভাগ করি তিন ছয় আঠারো, ছয় দিয়ে যদি তিরিশকে ভাগ করি পাঁচ ছয় তিরিশ। তাহলে পাঁচ ভাগের তিন হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। এবার আমরা ষোলো আর আঠাইশ অর্থাৎ আঠাইশ ভাগের ষোলোকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যাতে ষোলোকেও ভাগ করা যায় আঠাইশকেও ভাগ করা যায়। তাহলে আমরা চার দিয়ে ভাগ করে দেখি, চার দিয়ে যদি ষোলোকে ভাগ করি চার চারে ষোলো, চার দিয়ে যদি আঠাশকে ভাগ করি চার সাতে আঠাশ। তাহলে সাত ভাগের চার হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ।